রবিবার বৈকালে লালগোলার তারানগরের পদ্মা ভাঙন কবলিত এলাকা পরিদর্শনে এলেন জঙ্গিপুরের তৃণমূল সাংসদ খলিলুর রহমান ও লালগোলা বিধানসভার তৃণমূল বিধায়ক মোহাম্মদ আলী। এদিন খলিলুর রহমান পায়ে হেঁটে ভাঙন পরিস্থিতি খতিয়ে দেখেন। এদিন ভাঙন কবলিত এলাকার 50-এর অধিক পরিবারকে কিছু খাদ্য সামগ্রী দেওয়া হয়। খলিলুর রহমান সাংবাদিকদের সামনে অভিযোগ করেন, কেন্দ্র সরকারকে ভাঙন প্রতিরোধের জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য বারবার আবেদন জানানো হলেও তারা কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। বন্যা ও ভাঙন প্রতিরোধের জন্য বিহারকে টাকা দেওয়া হলেও বাংলাকে বঞ্চনা করা হচ্ছে, অথচ বাংলার বিজেপি সাংসদ বিধায়করা কেউ কিছু বলছে না। যা কিছু বলার তৃণমূলের সর্বস্তরের জনপ্রতিনিধিরাই বলছে। যেটুকু ভাঙন প্রতিরোধের জন্য কাজ হচ্ছে তা এই রাজ্য সরকারই করছে। অন্যদিকে লালগোলার তৃণমূল বিধায়ক জানান, আমরা আমাদের সীমিত ক্ষমতার মধ্যে সাধারণ মানুষের পাশে থাকছি।
আমরা কেন্দ্রীয় সরকারকে বারবার আমরা জানিয়েছি যে এইভাবে গঙ্গা পদ্মাতে যেভাবে তার ভাঙন হচ্ছে, যেভাবে মানুষের ক্ষতিগ্রস্ত হচ্ছে, কাজে এই বিপর্যয়কে তার পার্মানেন্ট একটা প্রতিকার করা হোক, ভাঙনকে প্রতিরোধ করা হোক পার্মানেন্ট। কিন্তু কেন্দ্রীয় সরকার এখনও সেভাবে তা কর্ণপাত করছে না। আমি এবারও 22শে জুলাই যে 18th লোকসভার যে প্রথম যে অধিবেশন, সেই অধিবেশনে প্রথমে আমি এই ভাঙন নিয়ে কথা বলেছি। এই ফারাক্কা থেকে লালগোলা পর্যন্ত যে ভাঙন হচ্ছে, সেই ভাঙনকে প্রতিরোধ করা হোক। আমরা এতে একটু আগের দিকে।
ভর্তি চলিতেছে গ্রিন মডেল একাডেমিতে। 2025 শিক্ষাবর্ষে বালক ও বালিকা বিভাগে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির ফর্ম দেওয়া শুরু হয়েছে। প্রবেশিকা পরীক্ষা 13ই অক্টোবর, ফলাফল প্রকাশিত হবে 20 অক্টোবর। ভর্তি শুরু হতে চলেছে 22শে অক্টোবর থেকে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া আমাদের নম্বরে। আমাদের ঠিকানা সারাফনগর, ত্রিমোহিনী, ত্রিঘুরি, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ।